তারা বিগত এক বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং দুজনই স্বামী স্ত্রী ওই বাসাটি তারা ভাড়া করেছিল। মূলত তার স্ত্রী সুমাইয়া ইসলাম রিমি সক্রিয়ভাবে তাকে সহযোগিতা করতো এই ইয়াবা বিক্রির উদ্দেশ্যে। এই বাসাটি তারা ভাড়া করেছিল মূলত একটি ট্রানজিট ক্যাম্প হিসাবে, যেখান থেকে তারা বিভিন্ন ইয়াবাগুলো সংগ্রহ করতো এবং এই ইয়াবাগুলো বিভিন্ন স্থানে তারা এখানে পাঠিয়ে দিত। তাদের ড্রাইভার মোহাম্মদ মফিজুল ইসলাম, সে 4 মাস আগে সিরাজুল ইসলাম তাকে তার গাড়ি চালানোর জন্য তাকে নিয়োগ দিয়েছিল এবং সে যাত্রী পরিবহনের নামে সেই ইয়াবাগুলো বিভিন্ন স্থান থেকে সে নিয়ে আসতো এবং ঢাকায় বিভিন্ন স্থানে সেগুলো পৌঁছে দিত। অ্যাবসলিউটলি কালেক্ট করা হতো আপনার টেকনাফ থেকে। এটা মূলত এটা হচ্ছে মায়ানমার থেকেই আসতো। তো দুজন মাদক ব্যবসায়ী আমরা নাম পেয়েছি। আমরা এখন আসলে আমরা আমাদের পরবর্তী অপারেশন আমরা এটা আমরা উল্লেখ করতে চাচ্ছি না। তাদের মাধ্যমে এই ইয়াবাগুলো তারা এই শাকের এবং হচ্ছে আপনার জসিমউদ্দিন তারা মেনলি কালেক্ট করতো। এরা দুজনেই কিন্তু আপনার চিটাঙের, মানে একদম তারা টেকনাফের অধিবাসী। ওরা ওই লিঙ্কটা করে নিয়ে আসতো আর তারা ঢাকায় নিয়ে আসতো, এই তিনজনকে তারা প্রদান করতো আর কি। তখন এখান থেকে বাকি ডিলিংসগুলো হতো। এটা হচ্ছে তার তৃতীয় চালান। এর আগে তারা ছোট ছোট করেছে কিছু, বাট বড় চালান তারা আরো তিনটে চালান এনেছে এবং এই বাসায় তারা রেখেছিল।